মান্না ভাই মারা যাওয়ার পর আসলে সিনেমা একটা ধাক্কা।
ধ্বংস, ধাক্কা না ধ্বংস হয়ে।
আজকে তো আমরা তো শুরু করলে এস্টাবলিশড হয়ে যেতাম। প্রযোজককে ফোন দিলাম, কয় আমি তো ব্যাংকে থেকে টাকা উঠে আসতেছি। তখন আর ওনার কিছু বললাম না, টাকা উঠে ফেলছেন? কহ কে আসেন, বারিস্টার আসেন। টাকা দুই লেখাই না দিল, আলমারি বারিস্টার আলমারিতে রেখে চলেন এফডিসি মান্না ভাই মারা আছে।
বাড়িতে পুলিশ ঘাট, মন্ত্রী উনারা পল্টন মধ্যে বক্তৃতা করে। হ্যাঁ হায় হায় ওস্তাদ কাম হয়ে গেছে, ও আমার সারা। এই তুই কি কর? গু আমার সারা। কিসের? দেশের। এতে দেশের কি হয়েছে?
মান্নার সাথে আপনি কাজ করেছেন কিনা?
হ্যাঁ, নায়ক মান্না ভাইয়ের সাথে একটা সবচেয়ে দুঃখজনক স্মৃতি, তার সাথে কাজ করছি আমি নায়ক ছবিতে, নায়ক।
নায়ক আর আরিফ,
আর এক ইসমানি আর একটা কাজ করছি Deshdrohi, দুইটা ছবিতে। তখন থেকে তার সাথে একটা সম্পর্ক। এখন এই দুঃখের ঘটনাটা কি, যখন আমাদের অপরাধী সন্তানের এডিটিং চলে, তখন আমার প্রযোজক বলল যে আমার পরবর্তী ছবির হিরো হবে মান্না, আপনারা দুই ডিরেক্টর কেমনে মান্না বাইরে শিডিউল নেবেন? বা তুমি এমন সময় কথাটা বলছো, খুব ভালোই লাগছে মান্না বাইরে দেওয়া, নাহলে কথাটা বের হতো না। কিভাবে শিডিউল নেবেন? আমার পরবর্তী ছবি নায়ক কিন্তু মান্না। হ্যাঁ, আরেক নদীর একটা ছবি নির্মাণ করছি, এখন আমার পরবর্তী শিডিউল মান্না, এখন আপনারা কিভাবে নেবেন মান্না মান্না বাইরে? তার নাম তো এটা তো আমাদের জন্য সৌভাগ্য।
ওই প্রযোজক আপনাকে রিকোয়েস্ট।
হ্যাঁ, যেই ছবি আমি রিলিজ দেওয়ার সাথে সাথে আমার ওই ছবি যেন শেষ হয়ে যায় বা রেডি হয়ে যায়। তখন আমি আমার কলিগ নাসিরুদ্দিন মিলনের সাথে আলাপ করে, কোনো ব্যাপার মান্না ভাই তো আমাকেও খুব ই করে, দুইটা স্মৃতি মান্না ভাই বলবো। তখন আমরা আসলাম এফডিসিতে, মান্না ভাইরে খুঁজে বের করলাম। মান্না ভাই দেখে বুকে জড়াই ধরে দুইটারে, হ্যাঁ মানে খুবই করে যে ইয়ং দুইটা ছেলে। আমি বললাম ভাই এখন তৃতীয় ছবি, এটা দ্বিতীয় ছবি, তৃতীয় ছবি তো আপনাকে নিয়ে চিন্তা ভাবনা করছি। প্রযোজক বলছে আমরা দুজন, কয় কবে লাগবে? আমি কই ভাই শিডিউল দিলে তিন মাসের মাথায় দিতে হবে বা দুই মাসের মাথায়, যে ছয় মাসের মাথায় শিডিউল দেবেন তাইলে আমাকে কয় ভাইয়া আমার শিডিউল টোটালটাই বুক, ছয় মাসের আগে আমি দিতে পারবো না, ছয় মাস অপেক্ষা করতেই হবে। তখন আমি আর নাসির চিন্তা করলাম, তারপর আপনি দেখেন কোন কয় ঠিক আছে তোদের বলবো না এখন, একজনে একটা পনেরো দিনের শিডিউল নিচ্ছে, ওইটা দেখি কি অবস্থা। তখন আমি আর ঘাটাঘাটি করলাম না, দেখি কি অবস্থা, তার মানে আর সাইনিং বা কনফার্ম করে নাই, আমরা তো ডিরেক্টর আমরা বুঝি না, দেখি কি অবস্থা। পরে বললাম, তখন তো আর মোবাইলেও ছিল না। পরে আবার ঘুরতে ঘুরতে পরিচালক সমিতিতে আসলাম, ও আমার নাসিরুদ্দিন মিলন আমরা দুজনেই আসলাম, আমাদের বাড়ির রেডিং চলে, মান্না ভাইয়ের গানের শুটিং চলে ঝর্ণা স্পটে। তা মান্না ভাই আমাকে খুঁজতে আছে, মোবাইলও আমরা দুজনের কাছে মোবাইলও নাই, খুঁজতেছে। প্রোডাকশনের ম্যানেজারে বললো ওই ইয়ং মিলন আর নাসির ওরা কোথায়? পরে আমরা শুনে আমার প্রোডাকশন ম্যানেজার আপনাদের খুঁজে, তখন বললাম নাসির কাজ মনে হয়ে গেছে, শিডিউল মনে হয় দিব ভাই। পরে গেলাম, শোনো ওই শিডিউল বাদ, কালকের ভিতরে তুমি দুই লক্ষ টাকা আমার সাইনিং মানি দিবা।
আমি কই ভাই এখন করলে এখন, কয় না এখন না, এইখানে বসে সাইনিং মেনে নেব, তোমার বাউসার প্যাড কাগজ ওই পনেরো দিনের শিডিউল তোমাকে। এবং ওই গল্প তাড়াতাড়ি ছটকু বেরিয়ে দিয়ে লেখানো শুরু করলাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
মান্না ভাই চিন্তা করেছে, গল্প কিন্তু আমাদের আগেই রেডি। আমরা যদি মান্না ভাই ছয় মাস পরে দিল, মান্না ভাই দিয়ে ছবি কাজ করবো, ঠিক আছে।
বুঝতে পারছি।
পরে গল্প তো রেডি, পরে গল্পটা সারসংক্ষেপ হেরে একটু হালকা না, ঠিক আছে ছটকু ভাই লিখতেছে সমস্যা নাই। পরে আমার প্রডিউসারে বললাম, প্রডিউসার খুশির ঠেলায় সকালবেলা ব্যাংকে গেল, টাকাটা উঠাইছে। আমরা এডিটিং চলে বারিস্টো এফডিসি থেকে আমার প্রোডাকশন ম্যানেজার ফোন দিল, দিলু ভাই মারা গেছে, যে আপনারা ওই বাড়ি স্টুডিওর ইসে ফোন দিচ্ছে। ফোন দেওয়ার পরে ধরলাম, কি খবর? আপনারা তাড়াতাড়ি এফডিসি, কেন কি হয়েছে? তা মান্না ভাই মারা গেছে। আমি কি কন আপনি? পরে আমার প্রযোজক, ও না তখন মোবাইল ছিল, ভুলে যাই তো, মোবাইল ছিল, মোবাইলে প্রযোজককে আমি ফোন দিলাম, কা আপনি কোথায়? প্রযোজককে ফোন দিলাম, কয় আমি তো ব্যাংকে থেকে টাকা উঠে আসতেছি। তখন আর ওনার কিছু বললাম না, টাকা উঠে ফেলছেন? কহ কে আসেন বারিস্টার আসেন। টাকা দুই লেখাই না দিল, আলমারি বারিস্টার আলমারিতে রেখে চলেন এফডিসি, মান্না ভাই মারা গেছে। আমার প্রযোজকও থক হয়ে গেল গা।
হ্যাঁ,
আজকে যদি মান্না বাইরে দিয়ে আমাদের ছবিটা ছবিটা শুরু হইতো, শেষে হয়তো আমাদের লাইফটা আরও ডেভেলপ হইয়া, এই যে শুরু করেছিলাম ব্যাড লাক, পরবর্তীতে তো যা ইতিহাস মান্না ভাই মারা গেল পরে ওই ছবি শুরু করতে যেয়ে আমিন খানের ওই গল্প, আমিন খানের সাইনিং করলাম, আর ওই যে নায়িকা নিপুণকে সাইনিং করছিলাম।
আরো ডেভেলপ হয়ে
পরে আমার প্রযোজক কি চিন্তা করে জানি আর ছবিটা করলো না, হয়তো ওনার মনে কষ্ট লাগছে, হয়তো আমাদের মনের চাপে উনি আমিন খানের সাইনিং দিছে, এই দিছে ছবিটা, কিন্তু উনি হয়তো ভাবে অনেকভাবে চিন্তা ভাবনা করে অ্যানালাইসিস কইরা ওনার একটা মানে ওর স্বপ্ন ছিল, বন্ধু বান্ধবের বলছে আমি পরবর্তী ছবি মান্না কাস্টিং, পরবর্তীতে হয়তো বলছে উমুক কাস্টিং, উনি আর সিনেমাও বানাই নাই আর ওই টাকা ওই মানে আর আগায় নাই, সোজা কথা। তার স্বপ্ন ছিল না, নি নাই, এটাও নেয় নাই, কিছু নেয় নাই, এটা তার স্বপ্ন ছিল, তখন আমরাও আর আগাই নাই।
সাইনিং টাকাও ফেরত নেই।
এই একটা আর একটা কথা, যেদিন আমরা প্রথম ডিরেক্টরেই ডিপজল ভাইয়ের বাড়িতে গেছি, তখন আমার দ্বিতীয় ছবির শুটিং করবো অপরাধী সন্তানের, তা মান্না ভাইয়ের সেট চলে, মান্না ভাইকে আমার আর দুই দিন লাগবে, তোরা আমার আর দুইটা দিন দে, লাগলে একটু দুই দিন শুটিং করা। আমি ভাই আপনি কইছেন, এই যে আমাকে দুজন আবার জড়াই দিল, আমার দুই ডিরেক্টরের মান্না ভাই জড়াই দিল।
উনি আসলে পরিচালককে খুব ভালোবাসতো এবং সহযোগিতা করতো।
হুম, ভালোবাসতেন যাক।
ইন্ডাস্ট্রিতে আসলে এরকম হাজারো মান্না প্রয়োজন। আপনার মতে কি?
হ্যাঁ, মান্না ভাই মারা যাওয়ার পর আসলে সিনেমা একটা ধাক্কা।
ধ্বংস, ধাক্কা না ধ্বংস হয়ে,
আজকে তো আমরা তো শুরু করলে এস্টাবলিশড হয়ে যেতাম, অনেকে তো বলতে দ্বিধা করে, নতুন ডিরেক্টর দিয়ে নতুন হিরো দিয়ে হিরোইন দিয়ে তো কোনো ডিরেক্টর এস্টাবলিশ হইতে পারে না,
রাইট? তো মালেক আফসারের ব্যাপারে কি বলবেন? সে তো নতুন কোনো হিরোদের ছবি বানায়,
এটা বানায় না, তারপরে না অন্য অন্য কথা না, সবাই কাস্টিং, একমাত্র এহতেশামই পারছে নতুনদের ব্রেক দিয়েছিল
সবাই কথায় কথায় মালেক আফসারের টানে, তাহলে
এতে সেসব না, ওনার একটা মেকিং আলাদা, সব কিছু আলাদা, এক একটা একটা এক থাকে। আমি বড় না থাক, এটা আমাদের ওস্তাদরাও করছে, হিট দিয়ে করছে, এটা কোনো ব্যাপার না।
উনি তো হিট তারকা ছাড়া তো কোনো হিট।
ডিরেক্টরের, আমাদের ডিরেক্টরের কখনো আমরা এই সুনাম করবো ছাড়া কখনই করবো না। মালেক আফসারি ভাই শ্রদ্ধা ব্যক্তি, যারা সুপারহিট ডিরেক্টর আছে তাদের কাছেও আমরা এখনও নাই, কিছুই নেই।
আপনার প্রেক্ষিতে বললাম, আপনি যদি এরকম তারকা আর্টিস্ট নিয়ে যদি বানাই দেন, তা আপনিও ওরকম তারকা ডিরেক্টর হবেন।
না না, সে কাস্টিং, হ্যাঁ এটা দৃশ্যমানই বলবে, সেটাই আছে, এটা তো আর বলার কিছু না। কিন্তু আমি সিনিয়র যত ডিরেক্টর আছে পরে সবাইকে আমি শ্রদ্ধা করি, হ্যাঁ, এবং শ্রদ্ধা করি আমাদের ওস্তাদ।
শ্রদ্ধা করা উচিত প্রত্যেকটা
আজকে আমি শ্রদ্ধা, হ্যাঁ সবাই ছোটদের স্নেহ করি, বড়দের শ্রদ্ধা করি।
সিনিয়র না, সিনিয়র জুনিয়র সবাইকে শ্রদ্ধা
আর আমি সবসময় আমার, যার কারণে আমি চলচ্চিত্রে ওস্তাদ শ্রদ্ধা নূর মোহাম্মদ মনি, আমার বাবা আব্দুল খালেক এবং আমার আরেক ওস্তাদ সোহান সোহান, তাদের প্রতি আমি শ্রদ্ধা এবং সবসময় শ্রদ্ধা, এবং আল্লাহ তাদের রুহের মাগফিরাত কামুক, তারা বেহেশতে নসিব করুক। আমি আমার ওস্তাদের প্রতি আমি সবচেয়ে
আপনার বর্তমান চলচ্চিত্র অবস্থা, ভবিষ্যৎ পরিকল্পনা।
আমি পরিকল্পনা আছে, আমার অনেকগুলো গল্প আছে। আমি জুৎসই ভালো প্রজেক্ট নাহলে আমি অ্যারেঞ্জমেন্ট বিগ বাজেট ছাড়া সিনেমা নির্মাণ করবো না, কাস্টিং বেলে বিগ বাজেট, এবং আমার স্বপ্নই অ্যাকশন, লাভ অ্যাকশন বা অ্যাকশন, আমি আর বাইরে আর যাবো না, মানে কোনো আমার মূল।
তো সর্বশেষ আমাদের।
উস্তাদ, তুমি খাও গাঁজা, তুমি একটা গাঁজা খোর মাছ, আর আমি একটা জাউরা। আমাকে ওস্তাদ লাগে মন্ত্রী। দেশে গোয়া মারা না তো কি কও দেহি।